আমরা বলছি যে আওয়ামী লীগই আওয়ামী লীগের মার্কা নিয়ে নির্বাচন করবে। এই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষিতে তাদের ভূমিকা অনেক আছে বিভিন্ন বিষয়ে। ডাকা হয় যে আপনারা মার্কা পছন্দ করেন এবং সেই মার্কা দিয়ে আবেদন করেন, তখন আমরা প্রজাপতি মার্কাটা সিলেক্ট করি তালিকা থেকে। আর তার প্রেক্ষিতে আমাদেরকে একটা চিঠি দেওয়া হয়েছে যে, এবং বিজ্ঞপ্তি ছাপা হয়েছে যে আমজনতা দলকে প্রজাপতি মার্কায় নিবন্ধনের জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এবং আমরা চূড়ান্ত যেই সনদ নিবন্ধনের সেটা ৯ তারিখের পরে আমরা পাবো। আর এর আগে যে নিশ্চিতকরণ চিঠি যে আমরা নিবন্ধনের জন্য মনোনীত হয়েছি সেটা আমরা পেয়েছি। আর ১৩৪ ঘন্টা যে অনশন, আমাদের অনশনটা আমরাও বলেছি যে অনশন করে নিবন্ধন চাচ্ছি, বিষয়টা এরকম না, তারা আমাদের কথা শুনছিল না, আমাদের প্রতি অবিচার হয়েছে, জুলুম হয়েছে এবং অনেক তথ্য যেগুলো আমরা দিয়েছি নির্বাচন কমিশনকে আমরা চ্যালেঞ্জ করেছি যে এই তথ্যগুলো আমাদের পক্ষে যায়, আমাদের কাছে ভিডিও আছে, ছবি আছে, কিন্তু তারা সেগুলো দেখছিল না। সেই কারণে আমরা অনশনে বসেছিলাম, আমি অনশনে বসেছিলাম যে তারা অন্তত আমাদের কথাগুলো শুনুক। পরবর্তীতে তারা বলে যে আপনারা যদি মনে করেন যে আমরাই ভুল করছি, মানে নির্বাচন কমিশন ভুল করছে, তাহলে আপনারা আপিল করেন। সেই আপিলের প্রেক্ষিতে, সেই ঘোষণার প্রেক্ষিতে আমরা আপিল করি। আমরা প্রথমে ৪২টি উপজেলায় তারা ভিজিট করার পরেও তারা দেখিয়েছে তারা আমাদের অফিস পায়নি, অথচ সেগুলো ছবি ভিডিও আমাদের আছে। আবার হলো প্রথমে তো ৩৬টি উপজেলায় ভিজিট করেছিল, পরে ৮২টি, পরে আবার ৬৬টি, এরকম বিভিন্ন পূর্ণ ১০০টি উপজেলা কখনোই ভিজিট করেনি। আমরা এই তথ্যগুলো যখন তুলে ধরলাম তখন তারা বলল ঠিক আছে, তাহলে আপনারা আবার একটু কষ্ট করে প্রস্তুতি নেন। তখন আমরা আমাদের যা প্রয়োজন তার চেয়ে অনেক বেশি উপজেলাকে আমাদের সাথে সংযুক্ত করি, সেটা হলো ৮২টি উপজেলা। আমাদের ২টি জেলা ঘাটতি দেখিয়েছিল তারা, আমরা সেটি ৫টি জেলাকে সাবমিট করি পরবর্তীতে আবার সেগুলোতে পুনরায় ৩ দিন খুব তড়িঘড়ি করে তদন্ত হয়। এবং সেখানে আমরা এবার যেটা করেছি, তারা যে টয়োটা, প্রাডো, পাজেরো বিভিন্ন গাড়ি থেকে নামতেছে, আমাদের অফিসে ঢুকতেছে এবং এখানে তদন্ত করার পরে বের হয়ে যাচ্ছে, আমরা এইবার ৮২টি উপজেলা, ৫টি জেলা, প্রত্যেকটি জায়গায় ফিল্মিং করেছি। এটা পুরোটা প্রক্রিয়া ভিডিও করে রেখেছি যাতে করে, এবং সেই ভিডিও ইলেকশন কমিশনে জমাও দিয়েছি। তো এরই প্রেক্ষিতে ইলেকশন কমিশন সত্যতা পেয়েছে যে আমাদের এখানে অফিসগুলো আছে, আগে তদন্তগুলো কিছুটা ভুল ছিল, তারা সেই বিবেচনায় আমরা নিবন্ধনের জন্য মনোনীত হয়েছি। জামাত ইসলামের মতো বলছি না যে মুজিব ভাইয়ের ভোটগুলো তাহের ভাইকে দেন। আমরা বলছি যে আওয়ামী লীগই আওয়ামী লীগের মার্কা নিয়ে নির্বাচন করবে, ঠিক আছে। আমরা আওয়ামী লীগের ভোটারদেরকেও আকৃষ্ট করতে চাই না, তাদের ভোটও চাই না। আমরা সেই ভোটারদের, তারা যেন তাদের মার্কায় নির্বাচন করতে পারে। এই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষিতে তাদের ভূমিকা অনেক আছে, বিভিন্ন বিষয়ে ভালো মন্দ অনেক গুণ আছে। বাংলাদেশের রাজনীতিতে তারা অপ্রাসঙ্গিক না। সেই বিবেচনায় আমরা তাদের ভোটাধিকারের কথা বলতেছি। তাদের ভোটগুলো আমাকে দেবে, জাতীয় পার্টির ভোটগুলো আমাকে দেবে, এইরকম না। আমজনতা দলকে স্বপ্রণোদিতভাবে অনেক মানুষ ভালোবাসে, হ্যাঁ, BNP কে যেরকম ভালোবাসে আমাদেরকেও মন থেকে লালন করে। আমরাও এই বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক। সেই কারণে আমরা আমাদের ভোট নিয়ে বলছি যে 1 থেকে 5%-এর মধ্যে আমরা থাকবো ইনশাল্লাহ।